নিজের হাতে লাগানো সবজি দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে, আবার বন্ধুরা রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার কাছে দুটো বেগুনি ধরেছে। আজকে আমি দুটো বেগুনি উঠিয়ে এই যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি আজকে পুঁইয়ের ফল আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করবো। এই যে পুঁইয়ের ফলগুলো আমি কেটে রেখেছি। যে দেখুন বন্ধুরা, আমি পুঁইয়ের ফলগুলো আগে কেটে রেখেছি আর বাগুন দুটো কেটে নেব। এখান এই পুঁইয়ের ফলকে আমরা পুঁইয়ের ফল বলে, অনেকে পুঁই মসরি বলে। দেখুন বন্ধুরা, বেগুনটা কতটা টাটকা ও ফ্রেশ ফ্রেশ সবজির মজাই আলাদা। যেহেতু নিজের হাতে লাগানো গাছের সবজি আজকে আমি রান্না করব। প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো। সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা জ্বালিয়ে দিয়ে এই তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনাদের লাইক আমাকে অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে। আমার বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।